আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আজ আমি পাবদা মাছের ঝাল বানিয়ে দেখাবো। তার জন্য এখানে দুটো পাবদা মাছ নিয়েছি। এবার মাছ দুটোতে নুন আর হলুদ মাখিয়ে নেব। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে ভেতরে মশলাটা ভালো দেখায়, নাহলে ভেতরটা সাদা হয়ে থাকে। সেই জন্য আগে থেকে মশলাটা মাখিয়ে রাখবো। এবার আমি একটি মশলা তৈরি করে নেব। এটা আমি শিল বাটায় বেটে নেব, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, দুটি কাঁচা লঙ্কা, সামান্য আদা কুচি ও রসুন কুচি। সামা দেখুন আমি আবার কুচি কুচি করে নিয়েছি, বাটাটা তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। আর সামান্য রসুন নিয়েছি। এবার সামান্য নুন দেব আর অল্প জল দিয়ে আমি এটা বেটে নেব। সর্ষে বাটা একটু নুন না দিলে তেতো লাগবে, সেই জন্য আমি নুন দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার এটা তুলে রাখবো। রেখে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব। দেখুন কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সরি আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো রান্নাটা করবেন যে কোনো তেলে। এবার সামান্য জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। খুব লাল করে ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নিলেই হবে, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এবারে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আর শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আমি শুধু লাল লঙ্কার গুঁড়োটাই দিচ্ছি। আপনারা ঝালটা বেশি পছন্দ করলে শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন।
এবার সামান্য হলুদ, নুন দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য ওটাই মিক্স করে পানি দিয়ে দেব। আর মাছেতে নুন হলুদ মাখানো আছে, সেই জন্য নুনটা খুব সাবধানে দিতে হবে, নইলে বেশি হয়ে যাবে। পানি দিয়ে নেড়ে নিয়েছি। এবার আমি বাটা মশলাটা দিয়ে দেব। এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। এবার মশলা বাটাটা ভালো করে নেড়ে নেব যাতে পুরো মিক্স হয়ে যায়। দেখুন, আমি এটা ভালো করে নেড়ে নিয়েছি। এবার মাছ দুটো দিয়ে ফুটতে দেব। পাবদা মাছ খুব নরম, তাই বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে। দশ মিনিট ফোটাতে দিলেই রান্নাটা হয়ে যাবে। দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে। আমি একদম ঝোল করি না, মাখা মাখা করেছি। আপনারা যদি ঝোল করতে চান সেক্ষেত্রে মশলাটা একটু বাড়িয়ে দেবেন, তবে গ্রেভিটা খুব ঘন হবে, ভাত খেতেও ভালো লাগবে।